বিরাট রাখি বন্ধন উৎসব পালন করছি। তাই সকলের উদ্দেশ্যে বলছি, আসুন আমাদের এই মঞ্চের কাছে আপনারা আপনাদের হাতে বোনদের কাছ থেকে রাখিটি বেঁধে আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। 1905 সালে বঙ্গ ভাগের সময় আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে এই রাখি বন্ধন উৎসবটি পালন করেছিল। 1905 সালে 16ই অক্টোবর এই রাখি বন্ধন উৎসব প্রথম শুরু হয়। আমরা তাই ভ্রাতৃত্বের বন্ধনে দৃঢ় হোক রাখি বন্ধন উৎসবে প্রতি বছরের মতো আমরা এবারও বাজারের উল্টো দিকে, ডায়মন্ড প্লাজার উল্টো দিকে 21 নম্বর ওয়ার্ডের সামনে আমরা বিরাট রাখি বন্ধন উৎসব পালন করছি। সকলের কাছে অনুরোধ, যারা যারা এখনো আমাদের এখানে এসে রাখি পরেননি, বোনেদের কাছ থেকে রাখি পরে যাবে।
আপনি প্রণব দে মহাশয় আজকে ওয়ার্ড সচিব হিসাবে যে উদ্যোগ রাখি বন্ধন উৎসব নিয়েছেন, কি বলবেন?
প্রতি বছরের মতো এবছরও আমরা করি। প্রতি বছরই আমরা এই রাখি বন্ধন উৎসবটা করে থাকি। রাখি তো একটা সূত্র বন্ধন নয়, মানুষের সঙ্গে মানুষের মিলন, জাতি ধর্ম নির্বিশেষে সকলকে ভ্রাতৃত্বের বন্ধনে বাঁধার জন্য রবীন্দ্রনাথ এই উৎসবের সূচনা করেছিল।
আমরা এখন দেশ জুড়ে যেভাবে একটা জাতিগত, ভাষাগত বিদ্বেষ ছড়ানোর চেষ্টা হচ্ছে, তার জন্য এবারে রাখি বন্ধন উৎসব অনেক বেশি মহত্বপূর্ণ। রাজ্য জুড়ে এইভাবে খুশির আবহে রাখি বন্ধন উৎসব পালন করা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় ঐতিহাসিক চেষ্টা এবং উদ্যোগে। আমরাও সেই উদ্যোগে সামিল হয়েছি। আমরা চাই মানুষে মানুষের বিভেদ ভুলে এই রাজ্য একটা সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতির নিদর্শন হিসাবে সবার ওপরে বিরাজ করুক। আমি প্রণব দে, ২১ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সচিব।
প্রত্যেক বছর করো দিদি, এবছর আবার করো তো 2025 ওয়ার্ডে।
এটা বলার কিছু নেই। রাখি বন্ধন উৎসব আমাদের বাঙালিদের একটা বড় উৎসব। প্রত্যেকটা উৎসবের মতো রাখি বন্ধন আমরা করে থাকি। যেমন আমরা রাজনৈতিক প্রোগ্রাম করে থাকি, তার সঙ্গে সঙ্গে এগুলো করে থাকি। রাখি বন্ধন মানে ভ্রাতৃত্বের বন্ধন। আমরা সবাইকে রাখি বেঁধে সবাইকে ভাইয়ের মতো প্রত্যেকের সঙ্গে ব্যবহার করতে যাই এবং প্রত্যেকে বিপদে আপদে এতে সবার সঙ্গে থাকি। তাই আজকে এই রাখি বন্ধন নিজেকে নিবিড় করে সবাই একসাথে থাকার।